প্রিয় বন্ধুগণ, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, গতকাল ইসরায়েল ইরান যুদ্ধ এবং সে সম্পর্কে বাংলাদেশের ভূমিকা নিয়ে কিছু কথা বলেছিলাম, আরও কিছু কথা বাকি রয়ে গেছে, সেটুকু বলার জন্য আজ আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুগণ, কালকে বলেছিলাম ভিডিওতে ইসরায়েল ইরান যুদ্ধে বাংলাদেশের ভূমিকাটা কি হবে, বাংলাদেশ সরকার বর্তমান যারা আছেন তারা কোন পক্ষে যাবেন, ইসরায়েলের পক্ষে নাকি ইরানের পক্ষে? তবে তাদের যারা সহযোগী এবং তাদেরকে যারা সিংহাসনে বসিয়েছে তাদের অনুসারীরা মৌলবাদী, রাজাকার, জামাতি, সুবিধাবাদী লোকজন, তারা কিন্তু ইসরায়েল ইরান যুদ্ধ লাগার পর ইরানের ইরানের পক্ষে খুবই হাততালি দিচ্ছে এবং নাচানাচি করছে এবং এ বিষয়ে ইউটিউবে তথা জনমাধ্যমে বেশ উচ্ছ্বাস ছড়াচ্ছে। এদিকে তার দৃষ্টি আকর্ষণ করে কটি কথা বলেছিলাম যে অ্যাকচুয়ালি বাংলাদেশ সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কাকে সমর্থন জানাবে? যদি সমর্থন করতে হয় ইরানকে সরাসরি সমর্থন জানিয়ে দিক, অথবা উনি যদি মনে করেন যে আমেরিকা ওনার উপর অসন্তুষ্ট হবেন তাহলে ইসরায়েলকে সমর্থন জানাক, অথবা ভারতের মতো বলুক যে আমরা যুদ্ধ চাই না, উভয় পক্ষ শান্তিতে থাকুক, আমরা শান্তিবাদী, আলোচনার মাধ্যমে উভয় পক্ষ মিটিয়ে নিক, আমরা নিরপেক্ষ ভূমিকা ভূমিকায় থাকব। এ বিষয়ে তারা এখনো কিছু বলছে না, কেননা তাদের যে কর্মগুলি, সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাতে তুলে দেওয়া, করিডোর বানানো এবং চিটাগাং পোর্ট, যেটা বাংলাদেশের অন্যতম প্রাণশক্তি, তাকে বিদেশের হাতে তুলে দিয়ে বাংলাদেশকে নিঃস্ব করে ফেলার এগুলো একটু এই যুদ্ধের আবহে চাপা পড়ে আছে, এটা তো তাদের জন্যে বলতে হয় এক ধরনের মঙ্গলই। তো তিনি একটা সর্বনেশের কথা কদিন আগে লন্ডনে গিয়ে বলে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বাংলাদেশের জনগণকে পয়সা দিয়ে ভোট কেনা যায়, বাংলাদেশের জনগণ টাকা ছাড়া কোনো ভোট দেয়নি। বিদেশের মাটিতে জানিয়ে এই যে বাংলাদেশের সর্বস্তরের জনগণকে অপমান করা, এ সম্পর্কে জনগণ কি বলবেন? তবে এখন পর্যন্ত জনগণের যে ভাষা, জনগণের যে প্রতিবাদের ভাষা আমরা দেখতে পাচ্ছি না। মনে প্রশ্ন যাচ্ছে যে বাংলাদেশের জনগণ কি প্রতিবাদ করতে ভুলে গেল? যে জনগণ উনিশশো একাত্তর সালে একত্রিত হয়ে বাঘের মতো গর্জন করে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা এনেছিল, কোথায় সেই মুক্তিযোদ্ধা, কোথায় সেই বাংলাদেশের বিপ্লবী জনগণ, স্বাধীনতার চেতনায় বিশ্বাসী জনগণ, তারা আজ কোথায়? ভেবে পাচ্ছে না যে আমাদের ভবিষ্যৎ কি হবে। আমরা এই বিশাল পৃথিবীর বহু দেশের মধ্যে কোন ভূমিকা নিয়ে আমরা কোথায় অবস্থান করছি। যাই হোক, ইসরায়েল ইরানের যুদ্ধ সম্পর্কে দু এক কথা বলি। এখন কোনো মুসলিম দেশই এ পর্যন্ত ইরানকে সরাসরি সাপোর্ট করেছে বলে আমরা জানতে পারিনি। তো বাংলাদেশের মিডিয়া প্রচার করেছে পাকিস্তান নাকি ইরানকে সাপোর্ট করছে, এটা আমরা বিশ্বাসযোগ্য খবর বলে মনে করি না। কারণ পাকিস্তান হচ্ছে আমেরিকার হাতের পুতুল। আমেরিকার কে অবজ্ঞা করে পাকিস্তানের পক্ষে কাউকে সমর্থন করা আমেরিকার বিপক্ষে যে কোনো মতেই সম্ভব না। ইসরায়েলের আর ইরানের যে যুদ্ধ, তার মধ্যে কিছু প্রকৃতিগত পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। ইসরায়েল কিন্তু বলে দিয়েছে যে ইরানের জনগণের সঙ্গে আমাদের কোনো বিরাট বিরোধ নাই, বিরোধ তার প্রশাসনের সঙ্গে, তার মৌলবাদী গোষ্ঠীর সঙ্গে, তাদেরকে খতম করার জন্য আমরা এই যুদ্ধ ঘোষণা করেছি। এবং তাদের কথার সঙ্গে বাস্তবে কিছু মিল আমরা দেখতে পাই যে এখন পর্যন্ত ইসরায়েল কিন্তু ইরানের জনগণের উপর বা যেখানে জনগণ বাস করেন তার উপর কোনো বোমা বা মিসাইল নিক্ষেপ করেনি। অপরদিকে ইরান কিন্তু ক্রমান্বয়ে মিসাইলগুলো বর্ষণ করে চলেছে ইসরায়েলের জনগণের উপরে এবং যেখানে জনবসতি রয়েছে সে সমস্ত জায়গায়। এ কারণে যুদ্ধের তীব্রতা ক্রমেই বেড়ে চলেছে।
এখন আন্তর্জাতিক পর্যবেক্ষণে যেটা দেখা যায় সেটা হচ্ছে ইসরায়েলের উদ্দেশ্য এই খোমেনিতন্ত্রকে ইরান থেকে উৎখাত করা। এই খোমেনিতন্ত্রের বিরুদ্ধে ইরানের বহু জনগণ আছে যারা ইসরায়েলকে ভিতরে ভিতরে সমর্থন করেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইরানের ইসরায়েলের যে মোসাদ বাহিনী, এই মোসাদ বাহিনী ইসরায়েল ইরানের মধ্যে থেকে ইরানের জনগণের সহায়তা পেয়ে তারা এই খোমেনিতন্ত্রের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। এবং আমাদের বিশ্বাস খোমেনিকে উৎখাত করার সঙ্গে সঙ্গে এই যুদ্ধ থেমে যাবে। ইতিমধ্যে আরেকটা আভাস পাওয়া গেছে যে শাহ রেজা পাহলভির পুত্র বিদেশে আমেরিকা অথবা ইউরোপে অবস্থান করছেন, তাকে খুঁজে বের করা হয়েছে এবং আমেরিকার সঙ্গে তার মিটিং চলছে। এখন এই রাজপুত্রকে নিয়ে আমেরিকা কি করবে এটা ভাবতে হবে যে শেষ পর্যন্ত এই রাজপুত্রকে দিয়ে আবার ইরানের সেই রাজতন্ত্রকে ফিরিয়ে আনা হয় কিনা, আমরা সেটা দেখার জন্য অপেক্ষা করছি। তবে আজকে বড় ধরনের একটা ঘটনা ঘটতে পারে। কিছুক্ষণ আগেই খবর পেলাম যে জি সেভেনের যে বৈঠক চলছিল কানাডায়, সেই বৈঠক সেরে তড়িঘড়ি ডোনাল্ড ট্রাম্প উঠে গেছেন তার পররাষ্ট্রমন্ত্রীকে সঙ্গে নিয়ে। হয়তো ইসরায়েল এবং ইরানের যুদ্ধ নিয়ে তিনি বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছেন। আজকে রাতের মধ্যে হয়তো সেটা জানা যেতে পারে। বন্ধুগণ, অপেক্ষা করুন। আমরা কারোর পক্ষ নই, কারোর বিপক্ষ নই, আমরা শান্তি চাই। তবে আমি নিজেও কিন্তু এটা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যে ইরানের মতো সুন্দর একটা দেশ, যেটা একদিন পারস্য সাম্রাজ্য ছিল, যে পারস্য সাম্রাজ্য একদিন গ্রিসকে পরাস্ত করে পরাস্ত করেছিল এবং গ্রিসের সেই রাজকুমারীকে অলিভিয়াকে তারা হরণ করে এনেছিল। পারস্যের রাজার স্ত্রী যখন অসুস্থ হয়ে পড়ে তাকে চিকিৎসার জন্য ভারত থেকে নিয়ে যাওয়া হয়েছিল অশ্বঘোষ অশ্বঘোষকে। তাই তৎকালীন পারস্যের রাজা তার স্ত্রী সুচিকিৎসায় এবং তার সুস্থ হওয়ার কারণে অশ্বঘোষকে সেই হরণ করা গ্রিস থেকে নিয়ে আসা সেই সুন্দরী অলিভিয়াকে অশ্বঘোষের কাছে উপহার দিয়েছিলেন। এটাও কিন্তু ঐতিহাসিক। সেই পারস্যের পরাজয় আমরা কখনো কামনা করি না, তাকে নষ্ট করে ফেলেছে এই খোমেনিতন্ত্র এবং উগ্র মৌলবাদ। সে উগ্রবাদ উগ্র মৌলবাদ দূর হয়ে যাক।
মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসুক, এটি আমরা কামনা করছি। বন্ধুগণ, আপনারা অপেক্ষা অপেক্ষা করুন, দেখুন, দেখি আমরা এই যুদ্ধের ফলাফল কি দাঁড়ায়। ধন্যবাদ। জয় বাংলা।